যেদিন হিন্দুদের পূজা অনুষ্ঠান আমরা ওই দিন তাফসির মাফিল করি না ঠিক কিনা বলেন আমরা যদি বিষ্ণনবী ইসাল্ল আলি আসসাল্লামের জীবনের দিকে তাকাই তাহলে আমি দেখব বিষ্ণু ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে অন্য ধর্মের লোকদের সাথে খুব পিসফুলি লাইফ লিড করেছেন হোক মুশরিক হোক খ্রিস্টান ইহুদি বিশ্বনবি সবার সাথে মিলিমিশে ছিলেন আলহামদুলিল্লাহ বলেন আপনি বলি হাত তোলেন হিন্দু ধর্মের কারাকারে এসেছেন কত শত কত হাজার যে হাত উঠবে আপনি অবাক হয়ে যাবেন আমি চাচ্ছি না হাত উঠাতে আমাদের বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে না নাই আবহমান কাল থেকে আমরা মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি নৃগোষ্ঠী মিলেমিশে একাকার আমরা সবাই মিলে বাংলাদেশ আওয়াজ করে বলেন ঠিক কিনা আমাদের পারস্পরিক সম্প্রীতি ভালোবাসা সৌহার্দ্যপূর্ণ আচরণ বোঝাপড়া এটা বেশ মজবুত বেশ মজবুত তবে মাঝে মাঝে আমাদের এই সম্প্রীতির ভেতরে অনেকে ফাটল ধরাতে চায় আমরা যে সুখে আছি শান্তিতে আছি এটা অনেকের ভালো লাগে না ঠিক কিনা বলেন আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ আচরণ ভালোবাসা এটা আবহমান কাল ধরে আছে তার প্রমাণ আমরা তাফসিরুল মাহফিলের আয়োজন করলে আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করেন ঠিক কিনা এবং আমি যদি বলি হাত তোলেন হিন্দু ধর্মের কারাকারে এসেছেন কত শত কত হাজার যে হাত উঠবে আপনি অবাক হয়ে যাবেন আমি চাচ্ছি না হাত উঠাতে খুলনাতে সর্বশেষ যে আমি প্রোগ্রাম করে গেলাম সেখানে কয়েকশ হিন্দু ভাই আসছে আমাদের আলোচনা শুনতে আলহামদুলিল্লাহ অনেক বৌদ্ধরা আসে অনেক খ্রিস্টানরা আসে এবার সফরেও অনেক হিন্দু ভাইরা আমার সাথে দেখা করেছে তারা বলেছে হুজুর আমরা আপনার আলোচনা শুনি আলহামদুলিল্লাহ বলেন সো ইটস আওয়ার রেসপন্সিবিলিটি টু প্রেজেন্ট আওয়ার রিলিজিয়ান টু আওয়ার নন মুসলিম ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স আমাদের অমুসলিম ভাই বোনদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরা এটা আমাদের দায়িত্ব উই অল আর দ্য অ্যাম্বাসেডর অফ ইসলাম আমরা প্রত্যেকে দায়িত্বশীল আমরা প্রত্যেকে এক একজন ইসলামের অ্যাম্বাসেডার আলহামদুলিল্লাহ বলেন এই জন্য এমনভাবে দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্য আমাদেরকে ফুটিয়ে তুলতে হবে যাতে করে নন মুসলিমরা শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় অনেক নন মুসলিম ভাই বোন আমাদের হাতে শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে অনেক সো আমরা যেন ইসলামের বিউটিটাকে তুলে ধরতে পারি এবং এই যে সম্প্রীতি এটাকে যেন আমরা অটুট রাখতে পারি আদতে আদতে বাংলাদেশের ইতিহাস বলে আমাদের দেশে কোনো দাঙ্গা নাই আছে লালমন্দির হাটের আওয়াজ করে বলেন আমাদের দেশে হিন্দু মুসলিম দাঙ্গা আছে আমরা ভাই ভাই আওয়াজ করে বলুন তো আমরা কি ভাই ভাই কিন্তু কিছু দুষ্ট লোক আছে তারা আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে চায় ঠিক কিনা বলেন মাঝে মাঝে ঝগড়া লাগাতে চায় দেখবেন পত্রপত্রিকায় দেখা যায় বিভিন্ন ধর্মীয় হয়। এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই এই জন্য এই দুর্বৃত্তদের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে আমরা সব সময় যেমনি ঐক্যবদ্ধ ইউনাইটেড আমরা যদি এরকম ইউনাইটেড থাকি এই সমস্ত দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের এক ঘন্টাও লাগবে না চিল্লায় বলো ঠিক ঠিকা আমরা সংঘবদ্ধ থাকবো এই যে আমাদের পিসফুল কো একসিস্টেন্স শান্তিপূর্ণ সহাবস্থান হিন্দুরা পূজা করে যেদিন হিন্দুদের পূজা অনুষ্ঠান আমরা ওই দিন তাফসির মাফিল করি না ঠিক কিনা বলেন যেদিন আমাদের তাফসিরুল কোরআনের প্রোগ্রাম ওই দিন আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না সুবাহ আল্লাহ হিন্দুদের পূজা অনুষ্ঠানে মাদ্রাসার ছাত্র যে পাহারা দেয় গোটা বিশ্বে এরকম দৃষ্টান্ত নজির বিরল ঠিক কিনা বলেন আইন বাহিনীর পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা যে সেখানে পাহারা দেয় গোটা পৃথিবীতে এই দৃষ্টান্ত আপনি পাবেন মাদ্রাসার ছাত্ররা তারা তো কোরআনের ধারক তারা হাদিসের ধারক তারা কেন মন্দির পাহারা দিবে এই সম্প্রীতিকে ধরে রাখার জন্য এই সৌহার্দ্যকে ধরে রাখার জন্য আমাদের পারস্পরিক ভালোবাসাকে অটুট রাখার জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা এখন বলেন আমাদের এই ভালোবাসা অটুট থাক আমরা চাই কি চাই না আমরা হিন্দু মুসলিম মিলেমিশে শান্তিপূর্ণ সহ সাম্প্রদায়িক সম্প্রীতি লালমনিরহাটের হাটের ভাইয়ের আওয়াজ করে বলুন এই সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা চাই কি চাই না আল্লাহ এই দেশকে তুমি বরকতময় করো বাংলাদেশকে তুমি শান্তিময় করো আওয়াজ করে সবাই বলেন আমিন এই জায়গাটাতে সামান্য একটু আওয়াজ হচ্ছিল এটাও থেমে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন একেবারে ইন মাই কন্ট্রোল মাসা ঠিক আছে আমি মূল আলোচনায় যাই ভাইরা আমি বলেছিলাম আমার আলোচনার বিষয় হচ্ছে শান্তিপূর্ণ সহাবস্থান সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা দেখব ইসলাম আমাদেরকে কি কি দিক নির্দেশনা দেয় শান্ত হইতে হবে খরগোশের কানের মতো কান্দুটা আমার দিকে করে রাখেন আমি এখনো উঠে যাব হাত মারায় লাভ নাই আমি উঠে যাব তাকায় থাকো আর কান খারা আওয়াজ হবে না হ্যাঁ মার্শাল মার্শাল ঠিক আছে আমরা দেখব যে রাসুসাহ ইসলাম এই পিসফুল কো এক্সিস্টেন্সের জন্য আমাদের কি শিখিয়েছেন কি কী গাইডলাইন দিয়েছেন আমরা এক দুই তিন চার করে এগুলো আপনাদের সাথে শেয়ার করব আমি আপনাদের ক্ষেতমতে সুরাতুল আনা আয়ামের একশো আট নম্বর আয় করেছি এখানে আল্লাহ রবুল্লা ইসাউল জালাল তিনি এরশাদ করছেন ولا تسبوا الذين يدعون من دون الله فيسبوا الله عدوا بغير علم. كذلك زينا لكل امه عملهم ثم الى ربهم مرجعهم فينبئهم بما كانوا يعملون. رب العالمين بول غلام ও আমার ইমানদার বান্দারা শোনো শোনব ও আমার বিশ্বাসী বান্দারা শোনো শোনব লা তা সুবগুল নদিন এদু আঙু নামিন দুনীল্লা ফৈয়া সুবগুল্লাহ আদুয়াম ও আমার বিশ্বাসী বান্দারা যারা আল্লাহ কে বেতি রেখে আল্লাহকে বাদ দিয়ে অন্য উপাস্যকে ডাকে দেব দেব দেবীর পূজা করে দেবতাদের পূজা করে তোমরা খবরদার তাদের গালি দিও না আওয়াজ করে বলেন কি দিও না আল্লাহ বলেন ও বিশ্বাসীরা শোন যারা আল্লাহকে বেঁচে দেব দেবীর পূজা করে অন্য উপাস্যের পূজা করে তাদেরকে ডাকে ওই দেবতাদেরকে তোমরা গালি দিও না যদি ওই দেবতাদেরকে গালি দাও তাহলে ভুলবশত শত্রুতা বশত তারা তোমাদের রব আল্লাহকে গালি দেবে ঠিক না তোমরা যদি তাদের দেবতাদের গালি দাও ওরা রেগে তোমার আল্লাহরে গালি দিবে তাহলে আল্লাহরে গালি খাওয়ানোর কারণ হয়ে গেলাম আমি ঠিক না বলেন সম্মানিত ভাইয়েরা এত বিশাল প্রোগ্রাম মাইকের একটা সেট থাকে তারগুলো অনেক সময় নড়ে যায় ধাক্কা ধাক্কিতে ডিসপ্লেস হয় একটু ঝামেলা হবে ঠিক আছে একটু একটু সমস্যা হবে মাঝে মাঝে আপনারা শান্ত থাকলে শান্ত থাকতে হবে এইভাবে নাই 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 এই এই বলতে বলতে আমার সময়ও উঠে যাই চিৎকার চেঁচামেচি করে তোমরা আসো সময় শেষ আমাকে উঠে যেতে হয় আমরা তো বঞ্চিত হলাম গুরুত্বপূর্ণ অনেক কথা শোনাবো তোমাদের অনেক প্রিয় ভাইরা আপনারা শান্ত হয়ে বসুন শান্ত হয়ে রব্বুল আলমিন বলেন খবরদার বিশ্বাসীরা সিরাপ আল্লাহ ছাড়া যারা অন্যান্য উপাস্যদেরকে ডাকে দেবতাদেরকে ডাকে তাদেরকে তোমরা গালি দিও না ওই সমস্ত দেবতাদেরকে যদি তোমরা গালি দাও তাহলে তারা আল্লাহকে গালি দিবে ঠিক কিনা বলে আমরা দেবতাদের গালি দিলে ওরা আল্লাহকে গালি দিবে রব্বুল আলমিন বলেন খবরদার দেবতাদেরকে গালি দিও না তাহলে ওরা তোমার রব আল্লাহ গালি দেবে প্রতিটি জাতির জন্য তাদের কাজকে আমি আল্লাহ সুশোভিত করে রেখেছি তারা সবাই একদিন আমার কাছেই ফিরে আসবে এরপর আমি তাদের আমল নামা তাদেরকে জানিয়ে দেব দেবো প্রিয় ভাইরা বলেছেন খবরদার গালি দিও না আদেশটা কার আওয়াজ করে বলেন তো হিন্দুদের দেবতা দেব দেবীদেরকে গালি দেওয়া যাবে না আওয়াজ করে বলুন প্রিয় ভাইরা এই আদেশটা কার এই আপনাদের গলার আওয়াজ অন্য ধর্মের দেবতাদেরকে যে গালি দেওয়া যাবে না এই আদেশটা কার আর বলুন কার গালি দিবেন দেবতাকে দেবেন যদি দেন তাহলে ওরা আল্লাহরে গালি দিবে তাহলে আল্লাহরে গালি খাওয়াই লোকে আপনি ঠিক কিনা বলেন আমি আল্লাহকে গালি খাওয়ানোর কারণ হলাম কারণ আমি যদি গালি না দিতাম ওরা আমার রবকে গালি দিত না আওয়াজ করে বলেন ঠিক না তাহলে প্রিয় ভাইয়েরা ইসলাম আমাদেরকে শিখায় আনা আমের একশো আট নম্বর আয়ার থেকে আমরা বুঝলাম কোনো ধর্মকে ছোট করা যাবে না অন্য ধর্মকে ছোট করা মানে ইসলামকে ছোট করা অন্য ধর্মের দেবতাকে গালি দেওয়া মানে আল্লাহকে গালি খাওয়ানো আওয়াজ করে বলেন ঠিক কিনা খবরদার এটা করা যাবে না আর অন্য ধর্মের দেবতাকে যদি আপনি গালি দেন ওরা ইসলাম থেকে দূরে সরে যাবে যাও ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিল আর কোনো দিন ইসলামের ধারে কাছে আসবেন আওয়াজ করে বলেন ঠিক কিনা এর জন্য কখনো কোনো দিন অন্য ধর্মের দেবতাদেরকে গালি দেওয়া যাবে না অন্য ধর্মের কোনো দেবতাদেরকে আমরা গালি দিব না গালি দিব না বরং ইসলামের বিউটি দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্যকে আমরা তুলে ধরবো আমরা যদি বিশ্বনবী ইসাল্ল আলি আসাল্লামের জীবনের দিকে তাকাই তাহলে আমি দেখব বিষ্ণু নবী সাল ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে অন্য ধর্মের লোকদের সাথে খুব পিসফুলি লাইফ লিড করেছেন হোক মুশরিক হোক খ্রিস্টান হোক ইহুদি বিশ্বনবী সবার সাথে মিলেমিশে ছিলেন আলহামদুলিল্লাহ বলেন ইসলাম হচ্ছে পিসফুল রিলিজিয়ান অন্য ধর্মের প্রতি সহনশীলতার সবক ইসলাম আমাদেরকে দেয় কিন্তু প্রতিটি মুসলিমের এটা মনে রাখতে হবে আল্লাহর কাছে পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্ম জীবনাদর্শ একটি সেটা হচ্ছে ইসলাম আওয়াজ করে বলেন সেটা কি লালবনির হাটের ভাইয়েরা আওয়াজ করে বলুন আল্লাহর কাছে মনোনীত ধর্ম একটি সেটা কি এজন্য রব্বুল আলামিন বলেন ইননা আদ ইসলাম আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য অ্যাকসেপ্টেড ধর্ম মতাদর্শ একটা সেটা হলো ইসলাম ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম যদি কেউ তালাশ করে তার ওই ধর্ম আল্লাহ গ্রহণ করবে না ওমাইয়া বিগাইরা ইসলামি দীনান কেমতের দিন ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোনো ধর্ম তালাশ করেছে দুনিয়াতে তারা এই মতাদর্শ গ্রহণ করা হবে না সে হবে লুজার ক্ষতিগ্রস্ত হাই হাই কোম্পানির ম্যানেজার ওর আমও শেষ সালাও শেষ আওয়াজ করে বলেন ঠিকই না এজন্য ইসলাম পে আমরা খুশি না বেজার প্রত্যেক নামাজ শেষে আমরা আল্লাহরে বলি আল্লাহ রাদি চুবিল্লাহ হে রব্বাব ওবিল ইসলাম ইদিনা অবি মোহাম্মদিন নবিয়ান ওরসোলা ও আল্লাহ তোমার রব হিসেবে পেয়ে আমরা খুশি ও আল্লাহ ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি বিশ্বনবীকে আমাদের রাসুল পেয়ে আমরা খুশি ঠিক না বলে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আমরা গ্রহণ করব না ঠিক না বলেন আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড রিলিজিয়ান একটা সেটা ইসলাম তো বিশ্বনামী ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে খুব পিসফুলি একজিস্ট করেছেন যে কোনো ধর্মের সাথে মিলেমিশে চলেছেন তার প্রমাণ আমরা যদি রাসু সাহে ইসলামের বায়োগ্রাফির দিকে তাকাই তাহলে দেখব তিনি মুশ্রিকদের সাথে ফিস ট্রিটি করেছেন শান্তি চুক্তি ফিস ট্রিটি পিস এগ্রিমেন্ট আপনারা হুদাই বিয়ার সন্ধির নাম শুনেছেন আমার লালমনির হাটের কলিজা টুকরা ভাইয়েরা হুদাই বিয়ার সন্ধির নাম নাম আপনারা শোনেন নাই ষষ্ঠ হিজরিতে বিশ্বনি শাহ ইসলাম মুসরিখদের সাথে ট্রিটি করেছেন চুক্তি কাদের সাথে মুসরিকদের সাথে আমরা তো মুসলমান মুসলমান বসতে পারি না আমরা দুই মুসলিম ভাই একসাথে বসে চা খেতে পারি না গল্প করতে পারি না বিশ্বই শাহ ইসলাম মুসরিকদের সাথে ট্রিটি করেছেন হুদাই বিয়ার সন্ধি এ সন্ধির আগে মক্কা থেকে কেউ মদিনায় যেতে পারে না মদিনা থেকে কেউ মক্কায় যেতে পারে না কিন্তু এই সন্ধির পরে ট্রাফিক স্বাভাবিক হয়ে গেল মক্কার লোকেরা মদিনায় আসতে পারে মদিনার লোকেরা মক্কায় আসতে পারে এটাকে বলে সোলহে বিয়া দ্য পিস এগ্রিমেন্ট অফ বিয়া শান্তি চুক্তি আমরা পৃথিবীতে এখন অনেক শান্তি চুক্তির নাম শুনি এগুলো সব দ্য পিস্ট্রিটি অফ বিয়া থেকে কপি করা আল্লাহ আকবার তাহলে বিশ্বনবী সাল্লাহ সাল্লাম তিনি যে শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী ছিলেন মুসলমানেরা যে অন্য ধর্মের প্রতি সহনশীল তার প্রমাণ হচ্ছে এই ট্রেটি শুধু তাই নয় মাইকের সাউন্ডটা একটু বাড়াই দিতে হবে খুব দুর্বল একটু মজবুত করতে হবে আর একটু ক্লিন করতে হবে আর সবগুলা জায়গায় সাউন্ড যাচ্ছে কি না একটু ক্রস চেক করতে হবে হ্যাঁ পাবেন পাবেন দিচ্ছে মাইক অপারেটর ট্রাইং লেভেল বেস দিচ্ছে মাইক অপারেটর যিনি আছেন প্রতিটি জায়গায় প্রতিটি সাউন্ড বক্সে যেন আওয়াজ পাওয়া যায় একটু ক্রস চেক করেন সাউন্ডটাকে একটু স্ট্রং করে দেন হ্যাঁ ঠিক আছে এদিকে এদিকে পার্ট গেল এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি বিষ্ণু ইসলাম মদিনায় যে কি করলেন মদিনায় যে বিষ্ণু ইসলাম মদিনা চার্টার করলেন মদিনা সনদ সাহিফতুল মদিনা এটার বলে মদিনা চার্টার যে ওয়েস্টে ইউরোপে আমেরিকাতে তারা অনেক চার্টার করে সব চার্টার মদিনা চার্টার থেকে কপি করা আওয়াজ করে পড়েন সুবাহান বিশ্ব বিশ্বাম মদিনায় গেলেন মদিনাতে মুসলিম মুশরিক ইয়াহুদি এই তিন ধর্মের লোক মিলে সব স্টেকহোল্ডার যারা আছে সবাইকে নিয়ে বিশ্ব শ্রেষ্ঠ মদিনা চার্টার করলেন মদিনা সনদ পড়েন সুবাহান আল্লাহ শুধু তাই নয় মক্কাতে বিশ্বনবী পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি মুশ্রিকদের সাথে মদিনাতে যে বিশ্বনবী মদিনা চার্টার করলেন মদিনা সনদ করলেন ইহুদিদের সাথে আবার মদিনাতে বিশ্বনবী ইহুদিদের সাথে পিস ডায়ালগ করলেন ইন্টারফেথ ডায়ালগ করলেন আন্তধর্মীয় সংলাপ করলেন যে সংলাপের মূল ভিত্তি ছিল তাও মূল ভিত্তি ছিল কি তাও বিশ্বনবী ইহুদিদেরকে ডাকলেন আহ্বান করলেন قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن তা ওয়াল্লাহু ফাকুলু আশহাদু বিআন্না মুসলিম শুনো বে মদিনার হুযাইদারকে বললে ওই হুযাইদা শুনো শুনো আজ হয় এমন একটা আদর্শের প্রশ্নে আমরা একত্রিত হই যে আদর্শের প্রচার তোমাদের নবীরাও করেছে আমিও করি যে আদর্শের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে আছে আমার কোরআনেও আছে সেটা হলো তাও আমরা এক আল্লাহ ছাড়া কারো করব না আল্লাহর সাথে আল্লাহরে শরিক করব না আল্লাহ ছাড়া কাউরে রব মানব না পড়েন সুবাহান আল্লাহ তাহলে আমার প্রিয় লালমিনে ভাইরা মদিনাতে যে তিনি মদিনা চার্টার করলেন মদিনা সনদ পিস ডায়ালগ করলেন শান্তির সংলাপ ইন্টারফেস ডায়ালগ করলেন আন্তর্মীয় সংলাপ যার ভিত্তি ছিল তাও ঈদ সুমানলা তাহলে অন্য ধর্মের প্রতি সব সময় ইসলাম সহনশীল টলারেন্স যদি আপনি দেখতে চান ইসলামের নবী বিশ্ব নবীর দিকে তাকান ঠিক কিনা বলেন আমরা তো সংখ্যালঘুদের রাইটস প্রোটেক্ট করার জন্য কত আইন বানাই কত বৈঠক করি কত সংবাদ সম্মেলন করি

কেউ যদি কোনো সংখ্যালঘুর উপরে অত্যাচার করে কোনো সংখ্যালঘুর প্রাপ্য থেকে যদি কেউ কাউকে ঠকায় সংখ্যালঘুর উপর যদি কেউ কষ্ট দেয় সংখ্যালঘুর সম্পদ যদি কেউ জোর করে কেড়ে নেয় আমি কেয়ামতের দিন বিশ্বনবী ওই সংখ্যালঘুর পক্ষে আর ওই মুসলমানদের বিপক্ষে বাদী হয়ে দাঁড়াব সুবানাল্লাহ বলতে পারলেন না আল্লাহব আপনি নামাজি আপনি মুসল্লি আপনি হাজি সাহেব তাহার জুত পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিছেন। আপনার প্রতিবেশী হিন্দু ভাবছেন আমার তো পাওয়ার আছে ওর জমিটা দখল করি বিশ্বনবী বলেন কেমতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াব পৃথিবীর কোনো ধর্মের স্টেটমেন্ট পাবেন পাবেন আপনি ভাবছেন আপনি নামাজ পড়লে হাজি সাহেব কপালে দাগ ফেলাই দিলে আপনি চলে যাবেন না খবরদার বিশ্বনবী বলেন কোনো সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায় তার উপর জুলুম করে তার সম্পদ যদি কেড়ে নেয় আমি নবী তুমি মুসলিম হইতে পারো মুসল্লি হইতে পারো তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে দাঁড়া আচ্ছা লালমনির হাটের ভাইরা কথা বুঝতে পারলে আওয়াজ করে উত্তর দেন বিশ্বনবী যদি কারো বিপক্ষে দাঁড়ায় ক্যামতের দিন আই রিপিট আমি আবারও বলছি বিশ্বনবী যদি ক্যামতের দিন কারো বিপক্ষে দাঁড়ায় ও তো যান না না জান্নাতীরা যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতের গেইটও দেখা যাবে না ওই নবী যদি বলে তোর বিপক্ষে আমি বাদী হয়ে দাঁড়াবো ওই জান্নাতে আর ঢোকার কোনো সুযোগ আমাদের থাকবে এখানেই শেষ না আমার প্রিয় লালমনিরহাটের ভাইয়েরা এখানেই শেষ নয় বিশ্বনবী বলেন মান কাতালা মুআহাদান বুখারীর বর্ণনা মান কাতালা মুআহাদান লাম ইরাহ رائাতাল জান্নাহ কেউ যদি কোনো মুসলিম যদি অন্যায়ভাবে কোনো সংখ্যালঘুকে হত্যা করে কোন হিন্দুকে হত্যা করে কোনো বৌদ্ধরে হত্যা করে অন্যায়ভাবে কোনো মুসলিম যদি কোনো সংখ্যালঘুকে হত্যা করে জান্নাতে যাওয়া তো দূরের কথা ওই মুসলিম জান্নাতের ঘ্রাণ ও পাবে না সে বুকারের বর্ণা মান খাজালাম ও লাম জান্না ও হাহা লাই মিন মাসি আর আমা যে জান্নাতের ঘান চল্লিশ বছর দূরের রাস্তা থেকেই পাওয়া যায় প্রিয় ভাইরা এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে চল্লিশ বছর এত দূর কত বছর সবাই বলেন কত বছর এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে চল্লিশ বছর এত দূরে থাকতেই জান্নাতের ঘ্রান আপনার নাকে এসে ধাক্কা মারবে বিষ্ণুই বলেন যে ব্যক্তি কোন সংখ্যা হত্যা করে জান্নাতের ঘ্রাণ তো পাবেই জান্নাতে তো ঢুকতে পারবেই না জান্নাতের ঘ্রাণ তার নাকে লাগবে না পড়েন না আলহামদুলিল্লাহ তাহলে সংখ্যালঘুদের ব্যাপারে ইসলামে অধিকার দেয়া আছে না নাই লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন আমার সংখ্যালঘু হিন্দু ভাইদের রাইটস অধিকার আমাদের ইসলামে প্রোটেক্টেড আছে না নাই এখানেই শেষ না বিশ্ব ইসলাম আপনার অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলেছে আমাদের হয় না এটা মুসলিম পাড়া ওইটা বৌদ্ধ পাড়া হয় না অনেক সময় হয় না এটা আমাদের মুসলিম পাড়া ওইটা হিন্দু পাড়া এরকম আছে না নাই লাল মনে ঘাটে নাই না আছে হিন্দু যদি আপনার প্রতিবেশী হয় কি করবেন ওর কষ্ট দিবেন নাকি কেন ও তো হিন্দু ও তো আমার আল্লাহরে ডাকে না ওরা কষ্ট দিলে যায় যাবে না খবরদার

নামাজি প্রতিবেশী বলছে আল্লাহ প্রতিবেশী বলছে না প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক প্রতিবেশী মমিন হোক মুশরিক হোক প্রতিবেশী হইলেই তার সাথে ভালো আচরণের দরকার আছে না নাই আমার প্রিয় লালমনিরহাটের হাটের ভাইরা বিষ্ণু ইসাহ ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীদের দেখাশোনা করতেন আওয়াজ না শোনা যাক আমারও তো দেখা যায় আমারও তো দেখা যায় তাকায় থাকে তাকায় থাকলে স্বভাব হবে পুরানের কথা যেখান থেকে হয় এদিকে তাকাই থাকলেই বরকত তাকায় থাকে জি জি মাইক আমি তো আর মাইক ঠিক করতে আসি না এদিকে এই মাইক ঠিক করবো ওই মাইক ঠিক করবো ওইদিকে পাইলট হুজুর চলে আসুন জি বসুন বসুন মার্শাল্লা হ্যাঁ খুব শান্ত ঠিক আছে পুলিশ ভাইরা না খেয়ে দিন আপনারা যাতে সুশৃঙ্খল একটা প্রোগ্রাম উপহার পান এটাই চেষ্টা করতেছে আপনাদেরকে কষ্ট দিতে আসে একটু একটু সহযোগিতা করেন জি মার্শাল্লা হ্যাঁ ঠিক আছে আমার প্রিয় ভাইরা প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক হিন্দু হোক তার সাথে প্রতিবেশীর বাসায় যেতেন কোন প্রতিবেশী ইহুদি আওয়াজ করে বলেন কোন প্রতিবেশী ইহুদি এক ইহুদি কিশোর বিষ্ণু ইসলামের খেদমত করতে ইহুদি ছেলে আমার নবীর খেদমত করতো তারা ছিল নবীর প্রতিবেশ তো অনেক দিন হয় ইহুদি ছেলেটা আসে না বিশ্বনবী খোঁজ দিলেন ঘটনা কি একটা ইহুদির ছেলে না আমার খেদমতে আসতো ছেলেটা কই খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ বিষ্ণু ইসলাম ওই ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য ভিজিট করার জন্য সুমান আল্লাহ পড়বেন না গেলেন যে দেখে ইহুদি ছেলেটা মুমূর্ষ যায় যায় ভাব বিছানায় পড়ে আছে তার বাবা দাঁড়ানো বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন ইহুদি ছেলে ইসলাম আসলিম ধর্ম গ্রহণ করো তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয় আবি ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো দেখি আব্বা কি কয় আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করবো ইহুদি ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো ওর বাবা বলে আতি আবুল কাসিম আবুল কাসিম যা বলে তাই করো আবুল কাসেম হচ্ছে বিশ্বাহ ইসলামের একটা কুনিয়া কাসেম যেমন দেখবেন আমাদের এলাকায় কারো ছেলের বড় ছেলের নাম যদি হয় আবদুল্লাহ আবদুল্লাহর বাপ বলে ডাকে কারো বড় মেয়ের নাম যদি হয় ফাতেমা এরা কি ডাকে ফাতেমার বাপ বলে না তো বিষ্ণু ইসলামের বড় ছেলের নাম ছিল কাসেম ইহুদি বাবা বলল আতি আবুল কাসেম আবুল কাছেম যা বলে তাই শোনো মানে মোহাম্মদ যা বলে তাই শোনো এই কথা শুনে ছেলে সাহস পাইছে ছেলে আবার পড়তে আরম্ভ করলো আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ ও আসাদু আল্নাম আহাম্মদ আর রসুল্লাহলাম বিশ্বনবীর আহ্বান শুনে ওই আহ্বানে দিয়ে ইহুদি ছেলে শাহাদা পড়ে মুসলমান হয়ে গেল তার হৃদয়টার নূর দিয়ে আলোকিত করে দিল কে প্রিয় ভাইরা এবার বের হয়ে আসলেন ঘর থেকে আর প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ নামে চলে যাচ্ছিল প্রায় এমন একটা লোককে মুহূর্তের মধ্যে কালেমায় শাহাদাতের বদৌলতে জান্নাতি বানায় দিলেন আওয়াজ করে পড়েন আল্লাহ এ হাদিস থেকে আমরা কি শিখলাম হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি এক নম্বর স্টোরি হলো প্রতিবেশী ইহুদি হোক হিন্দু হোক যাবেন সুসম্পর্ক রাখবেন উপহার দিবেন বিপদে পাশে দাঁড়াবেন তাইলেই তো আপনাদের প্রতি মুসলমানদের প্রতি তারা আকৃষ্ট হবে ঠিক কিনা বলেন আপনি যদি হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে নাই মিশেন নাস্তিকের কাছে নাই যান তো ইসলামের সৌন্দর্যটা ওরা বুঝবে কেমনি